অনেক কারণে শিশুর জিহ্বায় সাদা হয়, যেমন মোস্ট যে কমন সেটা হলো oral candidiasis বা ফাঙ্গাল ইনফেকশন। এটা হলে দেখা যাবে যে জিহ্বারটা সাদা, ওরাল ক্যাভিটি, মুখের বিভিন্ন জায়গায় সাদা সাদা স্পট, অনেক সময় গলার মধ্যেও থাকবে। এবং এই সাদা যে স্তর, এটা যখন আমরা আঙ্গুল দিয়ে বা ভেজা কাপড় দিয়ে সরাবো তখন দেখা যাবে যে ব্লিডিং হবে। আর একটা যে শিশু বুকের দুধ খেলে সেই ক্ষেত্রে কিন্তু জিহ্বার উপরে সাদা স্তর পড়ে। এই সাদা স্তরটা আমরা যখন ভেজা কাপড় দিয়ে তুলতে যাব তখন সুন্দর মুছে যাবে এবং আর পাওয়া যাবে না। একবার মুছলে দেখবেন যে এটা পুরোপুরি উঠে গেছে। আর একটা হলো যে ভিটামিন B12, iron বা ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির কারণে জিহ্বা সাদা হতে পারে। সেক্ষেত্রে দেখব যে আমরা তার জিহ্বাটা সাদা এবং বাচ্চাটা দুর্বল, সিক থাকবে। আরেকটা হলো যে ডিহাইড্রেশন, শরীর থেকে যদি অনেক পানি বের হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু জিহ্বা সাদা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা বারে বারে পানি খাবো, যদি শিশু হয় তাকে বারে বারে দুধ, বুকের দুধ খাওয়াবো এবং তরল খাবার খাওয়াবো।